আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির দাম জানিয়ে দেওয়া হয়। অবশ্যই দাম জানার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 30শে জুলাই রোজ বুধবার। আজকে বিভিন্ন ব্রয়লার এবং সোনালী কোম্পানির বাচ্চারা আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালি, কালার বার্ড, ব্রাউন কক, দেশি হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, টাইগার, কোয়েল পাখি, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নিলে সর্বনিম্ন আপনি 100 পিস বাচ্চা আমাদের থেকে ক্রয় করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000, 5000 বাচ্চা পর্যন্ত আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো প্রাণপ্রিয় খামারিদের আপনাদের আরেকটি কথা বলতে চাই, যারা অনলাইনে বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই 2 থেকে 3টা মুরগি অনলাইনে ক্রয় না করাই ভালো। এক নম্বর হচ্ছে ব্রয়লার মুরগি, কারণ অনেক ব্রয়লার যারা অনলাইনে বিক্রি করে, বর্তমান ব্রয়লার মুরগির যারা নিজস্বভাবে ফুটিয়ে বিভিন্ন কোম্পানির লোগো বসিয়ে মুরগিগুলো বিক্রি করছে, এবং এই বাচ্চাগুলো যদি আপনারা নেন এগুলো দ্রুত ওজন নামবে না, এগুলো নিলে আপনাদেরই লস। অবশ্যই অনলাইনে ব্রয়লার মুরগি কেনা থেকে বিরত রাখবেন। অবশ্যই ডিলারের কাছ থেকে অনলাইনে ব্রয়লারগুলো না কিনে ডিলারের কাছ থেকে কেনাটাই আমি বেটার মনে করছি। তাছাড়া আপনি টাইগার, সোনালি, ব্রাউন কক, অন্যান্য যে সকল মুরগি রয়েছে এগুলো আপনি অনলাইনে ক্রয় করতে পারেন। এগুলো একবারে অরিজিনাল বাচ্চা আপনাদের দেওয়া হয়ে থাকবে। তো আজকে বেশি দেরি করবো না, আপনাদের বাস্তবসম্মত কিছু কথা বললাম, আশা করা যায় আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। আজকে সোনালি 26 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে, ক্লাসিক সোনালি ক্লাসিক 27 টাকা, হাইব্রিড 38 টাকা এবং হাইব্রিড ক্রস 32 টাকা, সুপার হাইব্রিড 39 টাকা। সোনালি শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা আজকে 43 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগির বাচ্চা যারা নিতে চান সেগুলো স্বাভাবিক কমপ্লিট বাচ্চা এবং 20 থেকে 22 দিনে 125 টাকা রেট পড়বে আজকে। মিশরীয় ফার্মি আজকে 28 টাকা রেট। ফার্মি 90% ডেকে যারা বাছাইকৃতভাবে নিতে চান এগুলো 7 টাকা বেশি পড়বে। সাদা ফার্মি আজকে 26 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে সোনালি, টাইগার, ব্রাউন কক, দেশি মুরগির বাচ্চা সারা অবশ্যই আমাদের চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বাসা পর্যন্ত বাচ্চাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কালার বার্ড আজকে 41 টাকা, দেশি মুরগি 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা, পিকিং স্টার 140 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজের যেগুলো বাচ্চা রয়েছে এগুলো 9 টাকা পিস এবং যারা 30 দিনের বাচ্চাকৃতভাবে নিতে চান এগুলো 42 টাকা পর্যন্ত করা যাবে। তো অবশ্যই যারা ভালো মানের এ গ্রেডের সোনালি, ব্রাউন কক, দেশি হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, colour bird, Sonali classic cross, টাইগার প্রত্যেকটা বাচ্চা আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আর যারা ব্রয়লারের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাগুলো কিনবেন, কারণ অনলাইনে অনেকে বাচ্চা কম দামে বাচ্চাগুলো কিনে নিয়ে এসে বাচ্চা ফুটিয়ে বিভিন্ন কোম্পানির লোগো বসিয়ে বাচ্চাগুলো বিক্রি করে। তো অবশ্যই এই বাচ্চাগুলো নেওয়া থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, আপনাদের ভালোর উদ্দেশ্যে বলছি। তো আজকে কাজী রস 24 থেকে 25 টাকা, আজকে আমান 23 থেকে 25 টাকা, সিপি 24 থেকে 26 টাকা, প্রভিটা 25 থেকে 26 টাকা, নারিশ কোম্পানি 24 থেকে 26 টাকা, আফতাব 24 থেকে 26 টাকা। এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে আজকে বি গ্রেড সি গ্রেড এগুলো 14 থেকে 15 টাকা, 16 টাকা, 17 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আজকে কেদারনাথ বিক্রি হচ্ছে 75 টাকা, টার্কি এক মাসেরগুলো 300 টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চাগুলো 140 টাকা, তিথির এক মাসের 140 এবং তিথির এক মাসেরগুলো 280 টাকা, সিল্কি একদিনের 280 টাকা। তো যাদের ভালো মানের টাইগার, সোনালি, ব্রাউন কক অর্থাৎ সোনালি সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, যারা বাচ্চাগুলো ক্রয় করতে চান এ গ্রেডে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং সর্বনিম্ন 100 পিস বাচ্চা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন এবং 100 থেকে 200-300 পিস বাচ্চার ক্ষেত্রে আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের 500 পিস সর্বনিম্ন বাচ্চা ক্রয় করতে হবে। তো এই ছিল আপনাদের উদ্দেশ্যে আজকে রেটগুলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বাচ্চা নিয়ে যদি কোনো প্রতারিত বা কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্টে আপনারা জানিয়ে থাকবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।